আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা টেলিভলকে স্বাগত। তো আমাদের কলাতিয়া বিজয় দিবস উপলক্ষে মেলা হইতেছে আমাদের কলাতিয়া উচ্চ বিদ্যালয় মাঠে। তো আজকে লাস্টের দিন আমি যাইতেছি মেলায়, তো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো আমার সাথেই থাকো, পুরো মেলাটা তোমাদের দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা এবং এই কেরানীগঞ্জের মানুষ সেটা ভোগ করবে। কেরানীগঞ্জ ঢেলে সাজিয়ে এখন আঠারো বছর হয়েছে, তেত্রিশ বছর আগে ওই আঠারো আর কোন মুলির বেড়া, এগুলি কিন্তু বিল্ডিং হয়েছে। এই যে আমার পাশে বিল্ডিং, মানুষ ভোগ করবে এই ঢাকার উন্নয়ন। ঢাকায় যা আছে কেরানীগঞ্জ হবে না, আপনারা সহযোগিতা করলে হবে না। জানেন যে এভাবে আপনারা উৎসবে যেভাবে নিজেদেরকে এখানে
যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা ফলো করে দিবা। পুরো ভিডিওটা থাকো আমাদের সাথেই। তো সামনে নাচ গান আছে, মজা আছে, দেখতে থাকো, পাশে থাকো।
কি ভাইরা, গান হবে? কলাতিয়া ডিগ্রি কলেজে আমরা চারটা গান শুনবো। তারপর আমাদের অতিথি শিল্পী সারা বাংলাদেশের, আপনারা একটা গান জানেন, বাবা সেজার, আমাদের হৃদয়, যে যে হৃদয়, যে যে হৃদয়ের পরে ক্লোজ আপ ওয়ান চ্যাম্পিয়ন সারা বাংলাদেশের নোলক বাবু। আপনারা ধৈর্য সহকারে গান শুনবেন, কেউ কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাই দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।